প্যারিসের সিন নদীর তীরে বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের ষোলো দিন পর স্থানীয় সময় এগারো আগস্ট রাতে স্তাদে দ্য ফ্রান্সে পর্দা নামল দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের। শুরু থেকেই পদকের লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে চীন, যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া। তবে শেষ হাসিটা হেসেছে মার্কিনরাই। চীনকে পেছনে ফেলে দলগত সেরার মুকুট পেয়েছে যুক্তরাষ্ট্র। ফ্রান্সের স্থানীয় সময় এগারো আগস্ট মেয়েদের বাস্কেটবলের ফাইনাল ম্যাচ দিয়ে পর্দা নামে প্যারিস অলিম্পিকের। এই ম্যাচে স্বাগতিক ফ্রান্সকে সাতষট্টি ছেষট্টি ব্যবধানে হারিয়ে স্বর্ণ জেতে যুক্তরাষ্ট্র। এর মাধ্যমে চীনের সমান চল্লিশটি স্বর্ণপদক নিয়ে অলিম্পিকের যাত্রা শেষ করল যুক্তরাষ্ট্র। তবে চীনের চেয়ে রূপা ও ব্রোঞ্জ বেশি থাকায় দলগত সেরা মার্কিনরা। এ নিয়ে টানা চার আসরে পদক তালিকায় সবার উপরে থেকে অলিম্পিক শেষ করল যুক্তরাষ্ট্র। এবার তারা জিতেছে চল্লিশ স্বর্ণ, চুয়াল্লিশ রূপা ও বিয়াল্লিশ ব্রোঞ্জ। এর মধ্যে সর্বোচ্চ চোদ্দটি স্বর্ণ, এগারোটি রূপা ও নয়টি ব্রোঞ্জ মিলে মোট চৌত্রিশটি পদক এসেছে শুধু অ্যাথলেটিক্স ইভেন্ট থেকে। তালিকার দ্বিতীয় স্থানে থাকা চীন পেয়েছে চল্লিশ স্বর্ণ, সাতাশ রূপা ও চব্বিশটি ব্রোঞ্জ। সর্বোচ্চ পদক এসেছে সুইমিং ইভেন্ট থেকে। দুই স্বর্ণ, তিন রূপা ও সাত ব্রোঞ্জ মিলিয়ে এই ইভেন্ট থেকে মোট বারোটি পদক জিতেছে তারা। এছাড়া ডাইভিং থেকে এগারো ও শুটিং থেকে দশটি পদক জিতেছে চীনারা। তৃতীয় স্থানে আছে জাপান। বিশ স্বর্ণ, বারো রূপা ও তেরোটি ব্রোঞ্জের মধ্যে রেসলিং ইভেন্ট থেকে সবচেয়ে বেশি পদক এসেছে তাদের। আট স্বর্ণ, এক রূপা ও দুই ব্রোঞ্জ মিলে জাপানিদের মোট এগারোটি পদক এসেছে এই রেসলিং ইভেন্ট থেকে। আঠারো স্বর্ণ, উনিশ রূপা ও ষোলো ব্রোঞ্জ সহ মোট তিপ্পান্ন পদক নিয়ে চতুর্থ স্থানে অস্ট্রেলিয়া। অজিরা সবচেয়ে বেশি পদক জিতেছে সুইমিং ইভেন্ট থেকে। মোট সাত স্বর্ণ, আট রূপা ও তিন ব্রোঞ্জ মিলিয়ে অজিদের মোট আঠারোটি পদক এসেছে শুধু সুইমিং ইভেন্ট থেকে। আর স্বাগতিক ফ্রান্স ষোলোটি স্বর্ণ, ছাব্বিশটি রূপা ও বাইশটি ব্রোঞ্জ নিয়ে আছে তালিকার পঞ্চম স্থানে। এর মধ্যে সর্বোচ্চ চারটি স্বর্ণপদক এসেছে সুইমিং থেকে। অন্যদিকে সব মিলে সর্বোচ্চ দশটি পদক অর্জন করেছে জুডো থেকে। এই ইভেন্ট থেকে দুই স্বর্ণ, দুই রূপা ও ছটি ব্রোঞ্জ জিতেছে তারা। পদক জয়ের শীর্ষ দশ দেশের মধ্যে আরও আছে যথাক্রমে নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া, ইতালি ও জার্মানি। এর মধ্যে পনেরোটি স্বর্ণ নেদারল্যান্ডস, চোদ্দটি স্বর্ণ যুক্তরাজ্য ও তেরোটি স্বর্ণ পেয়েছে দক্ষিণ কোরিয়া। এছাড়া বারোটি করে স্বর্ণ পেয়েছে ইতালি ও জার্মানি।